আপনি এমন কোনো স্টেশনের গল্প শুনেছেন যেখানে ট্রেন আসে, ট্রেন যায়, কিন্তু নেই কোনো মানুষ, নেই কোনো বাড়িঘর? শিয়ালদা ক্যানিং শাখার অদ্ভুতুড়ে এক রেলওয়ে স্টেশন, যেখানে ফাঁকা মাঠের মাঝে আজও যাত্রীর অপেক্ষায় ট্রেন দাঁড়ায়। নতুন একটা দিন, নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি শিয়ালদা ক্যানিং শাখার একটা নতুন রেলওয়ে স্টেশনে, যেটা আজ থেকে 2 বছর আগে কিন্তু ওপেনিং হয়েছিল। প্রকৃতির মাঝে অপূর্ব এই স্টেশন এবং চারিদিকে কিন্তু জনবসতিহীন এই স্টেশন। স্টেশনটা হচ্ছে ঠিক ওইখানে, এবং এই যে রাস্তাটা রয়েছে এখান থেকে তোমাদেরকে যেতে হবে। স্টেশনের পাশে এখানে একটা ছোট্ট চায়ের দোকান রয়েছে, এখান থেকে কিন্তু তোমরা স্টেশনে ঘুরতে যাওয়ার আগে কিছু কিনে নিয়ে যেতে পারো। তো এই হচ্ছে ছোট্ট দোকান। তো এই যে রেল লাইনের পাশ ধরে রাস্তাটা গেছে, এটাই কিন্তু গিয়ে সোজা স্টেশনে মিশেছে। আপনাদেরকে নিয়ে যাব। অপূর্ব সুন্দর এই স্টেশনটা, গ্রামের মাঝে একদম শান্ত প্রকৃতির মাঝে এই স্টেশন। আমরা স্টেশনের কাছে চলে এসেছি প্রায়, এবং এখানে শুরুতেই কিন্তু রয়েছে একটা ওভারব্রিজ। আজ থেকে 2 বছর আগে স্টেশনটা চালু হয়েছিল এবং তখন আমি আপনাদেরকে ভিডিও দেখিয়েছিলাম, এবং 2 বছর পর আবার এখানে আসা। এই স্টেশনে ঘুরতে আসার সবথেকে মজার ব্যাপার হলো আশেপাশে এখনও কোনো রকমভাবে বাড়িঘর হয়ে ওঠেনি, পুরোটাই চাষের জমি এবং তার মাঝে এই স্টেশনটা, এবং প্রচুর মানুষ এখানে বিকেলবেলা সময় কাটাতে আসেন। এবং আমিও আজকে আপনাদেরকে নিয়ে এলাম। এই পারে একটা দোকান রয়েছে, দেখো সবে গড়ে উঠছে সমস্ত কিছু, এবং এই পারে বড় একটা কমপ্লেক্স হয়েছে। আমি এখন স্টেশনে খুব কাছে রয়েছি। এটা হচ্ছে ওভারব্রিজ, শুরুতেই ওভারব্রিজটা পড়বে এবং আরও একটা ট্রেন আসছে। দেখুন ফাঁকা মাঠে রেলওয়ে স্টেশনটা, আর এখান থেকে যখন ট্রেন যায় বেশ সুন্দর লাগে দেখতে সেটা। তো মেইন স্টেশনে ওঠার এটাই হচ্ছে একমাত্র রাস্তা, আর এখান থেকে আপনাদেরকে স্টেশনের উপরে উঠতে হবে। আর ওপারে রয়েছে মাতলা। আজকের রয়েছি চাঁদখালি রেলওয়ে স্টেশনে, এবং এই স্টেশনটা আগে চাঁদখালি নামে ছিল, এখন রিসেন্টলি মাতলা নামে পরিবর্তন হয়েছে। এবং স্টেশনটা সৌন্দর্যে আপনি প্রেমে পড়ে যাবেন, এতটাই শান্ত। এবং বলা যায় এই স্টেশনটি দিনে মাত্র 8টি ট্রেন এখানে দাঁড়ায়, জাস্ট আপ ডাউন মিলিয়ে যদি আমি বলি তাহলে 8টা ট্রেন কিন্তু এই স্টেশনে দাঁড়ায়। এবং পুরো স্টেশনটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, পুরো একদম ঘনবসতি থেকে অনেক দূরে, পুরোটাই কিন্তু শান্ত এরিয়া। স্থানীয় কয়েকজন ছাড়া স্টেশনে তোমরা কখনো কাউকে দেখতে পাবে না। হাঁটতে হাঁটতে স্টেশনে একেবারে শেষ প্রান্তে চলে এসেছি। বিকেল যত হয় এখানে কিন্তু প্রচুর স্থানীয় যারা রয়েছেন তারা আসেন, এবং আপনাদেরকে শেষ প্রান্তে নিয়ে যাব, যেখানে প্রকৃতির মাঝে যদি আপনি সময় কাটাতে চান তাহলে আপনার জন্য স্টেশনটা পারফেক্ট। এবং এখানে প্রচুর পরিমাণে গাছ রয়েছে, যার ছাওয়াতে আপনি আপনার প্রিয় মানুষের সঙ্গে সময় কাটাতে পারেন। এগিয়ে যাচ্ছি, দেখো ওই শেষ প্রান্তে একেবারে জনবসতিহীন একটা স্টেশন বলা যায়। এবং সবেমাত্র দুটো ট্রেন আমার চোখে পড়লো, এখান থেকে গেল। এই হচ্ছে পুরো স্টেশনটা, এবং ওভারব্রিজটা যদি দেখাই সেটা ছিল ওই পারে, এক স্টেশন থেকে অন্য স্টেশনে যেতে পারবে। এবং সবথেকে মজার ব্যাপার যেটা হচ্ছে, আমার খুব ভালো লাগে স্টেশনে, সেটা হচ্ছে ঠিক এই জায়গাটা দেখো, বটগাছ রয়েছে, তার সাথে এরকম গাছের নিচে বসার জায়গা। লোক খুব একটা তো এখানে নেই, কিন্তু তাও সমস্ত রকম রেলের তরফ থেকে কিন্তু ফ্যাসিলিটি দেওয়া হয়েছে যেগুলো স্টেশনে থাকে। তো এই হচ্ছে মূল স্টেশন, এবং এখন বেলা গড়াতে গড়াতে ওই 4টে বাজলো, কিন্তু স্টেশনে সামান্য কয়েকজন লোক ছাড়া আর কেউ নেই।
मैंने तुझे चुन लिया, तू भी मुझे चुन चुन चुन।
এই স্টেশনটা থেকে আরও বেশি মন কাড়ার কারণ ওপারে প্রকৃতির মাঝে পুরোটাই ফিল করতে পারবেন আপনি। আর প্রচুর গাছপালা ওপারে রয়েছে। চলুন ওদিক থেকে আপনাদেরকে ঘুরে নিয়ে আসবো। এই দিকে লাইনটা চলে গেছে সোজা ক্যানিংয়ে, এবং আপনাদের যদি দেখাই এই সাইডের লাইনটা সোজা চলে গেছে শিয়ালদা। তো আমরা এখন যে স্টেশনটাতে যাচ্ছি এই স্টেশনটা আরও বেশি সুন্দর এবং আরও বেশি মন কাড়া বলতে পারি, কারণ স্টেশনটা পুরো সবুজে ঘেরা একটা স্টেশন। খুব ভালো লাগছে আজকের ফাঁকা জায়গাতেও আমি ভাবতে পারিনি যে এখানে এদেরকে পেয়ে যাবো যারা আমার ভিডিও দেখে। অনেক অনেক thank you ভাই। বাড়ি কোথায়? এখানেই?
না, তালদি।
তালদি, মানে এখান থেকে আরেকটা স্টেশন পরে হচ্ছে তালদি, মানে পরের স্টেশনটাই তালদি। তোরা সেখান থেকে এখানে কি ঘুরতে আসা? সবাই স্টেশনটাকে এতটাই ভালোবাসে যে এখানে ঘুরতে চলে আসে এইভাবে, এবং বিকেল হলে আরও মানুষের ভিড় জমে এখানে। বাড়ি থেকে অনেকটা দূরে রয়েছে এবং এখানে এসেও কিছু মানুষকে পেলাম যারা নাকি ভিডিও দেখে, এবং তাদের জন্য দেখতে পাচ্ছ এইভাবেই প্রচুর মানুষ কিন্তু স্টেশনে আসেন এবং তাদের সঙ্গে আমিও আজকের এখানে রয়েছি। এবং চলুন সামনের দিকে এগিয়ে নিয়ে যাই এবং স্টেশনটা কতটা সুন্দর সেটা আরও আপনাদের ভালো করে দেখানোর চেষ্টা করব।
डाल दे निगाह कर दे प्यार का शगुन, सुन सब सुन आ प्यार की धुन हो।
এই স্টেশনে যদি আপনি ঘুরতে আসেন একটু নিচে নেমে আসবেন, দেখবেন চাষের জমি রয়েছে এবং এই চাষের জমির পাশে বিভিন্ন মানুষ স্থানীয় যারা রয়েছেন তারা কিন্তু গরু বাছুরকে নিয়ে আসেন এখানে ঘাস খাওয়াতে। রাস্তা ধরে একটুখানি এগিয়ে যাবেন, দেখুন প্রচুর এরকম গরু, আজকে একটু কম রয়েছে কিন্তু প্রচুর গরু এখানে এই মাঠ জুড়ে থাকে। কটা ট্রেন আপনাদের এখন দাঁড়াচ্ছে?
এখন আমাদের সকালে 4টে, রাত্রে 4টে।
রাত্রের 4টে, মানে টোটাল 8টা ট্রেন এখানে দাঁড়ায় আপ ডাউন মিলিয়ে।
হ্যাঁ,
তো কতটা সুবিধা হচ্ছে আপনাদের স্টেশনটা ওপেন হওয়ার পর?
আমাদের ওপেন হওয়ার পরে একটু সুবিধা হয়,
একটু সুবিধা হচ্ছে,
আর কিছু দাঁড়ালে একটু ভালো হয়।
আরও কিছু যদি দাঁড়াতো তাহলে ভালো হতো। আর রাত্রেবেলা অনেক রাত্রে একটা ট্রেন দাঁড়ায় এখানে।
হ্যাঁ,
এবার ব্যাপার হচ্ছে পুরো জনবসতিহীন এই স্টেশনটা, সেখানে রাস্তায় আসতে আপনাদের ভয় লাগে না বা অসুবিধা হয় না স্টেশনটা এমন কোনো কিছু?
হ্যাঁ, না, আমাদের বর্তমানে আমাদের আর ভয় লাগে না।
আচ্ছা, অভ্যাস হয়ে গেছে। সন্ধে হতে চললো প্রায়, আজকের ওয়েদারটা অনেকটাই একটু মেঘলা মেঘলা। তো আমি আবার ব্যাক করলাম স্টেশনে, চলে এসেছি একদম শেষ মাথাতে। আর এখানে কিন্তু একটুখানি আগে আসলে আপনার একটা টিকিট কাউন্টার রয়েছে যেটা দেখতে পাবেন, খোলা থাকলে আমি চেষ্টা করছি আপনাদেরকে সেটা দেখানোর। এবং একটা স্টেশনে যা যা থাকে এই স্টেশনটাতে কিন্তু সব কিছু রয়েছে। তবে সারাদিনে জাস্ট 8টা ট্রেন দাঁড়ায় বলে এখানে মানুষের কোলাহলটা একটু কম এবং জনবসতিহীন বলে স্টেশনটা একেবারেই নীরব, একেবারে কিন্তু প্রকৃতির মাঝে ফাঁকা। এখানে একটা জলের কলও করা হয়েছিল, যদিও এখন বন্ধ।
আসলে লোক না থাকলে এভাবেই বন্ধ হয়ে থাকে, এটা স্বাভাবিক। এবং আমি চলে এসেছি, টিকিট কাউন্টারটা ঠিক এখানেই রয়েছে। এটা হচ্ছে টিকিট কাউন্টার। তো টিকিট কাউন্টারটা কিন্তু খোলা রয়েছে, আপনারা আসলে এখান থেকে টিকিট কেটে ইজিলি যেতে পারবেন। দেখো সকাল থেকে এখানে আসলে পরে কিন্তু তোমরা টিকিট কেটে যেতে পারবে এবং সন্ধ্যে 7টার পর এই টিকিট কাউন্টারটা টোটালি বন্ধ থাকে উনি বললেন। এবং আমরা স্টেশনের একদম শেষ প্রান্তে চলে এসেছি। 1872 সালে এই শিয়ালদা স্টেশন থেকে কিন্তু প্রথম ক্যানিং শাখাতে ট্রেন চলাচল করেছিল। মনে করা হয় 1965 থেকে 66 সালের মধ্যে কিন্তু এই লাইনে ইলেকট্রিক ব্যবস্থা যুক্ত করা হয় বা সংযুক্ত করা হয়। তবে এই মাতলা স্টেশন উদ্বোধন হয়েছিল 2022 সালে 15ই আগস্ট। তো আমি সেই সময় তোমাদের একটা ভিডিও দেখিয়েছিলাম এবং আবার তোমাদেরকে এখানে নিয়ে আসা। এবং সত্যি এটা অপূর্ব একটা স্টেশন এবং এখানে তোমরা কিন্তু নিজেদের সময় কাটাতে আসতেই পারো। স্টেশনে মহিলা কামরা, আর এখানেই রয়েছে মহিলা কামরা একটা সাইনবোর্ড। বিকেলের পড়ন্ত রোদে স্টেশনটার লুকটা বলা যায় একেবারে বদলে গেছে। আমি আপনাদেরকে এই ওভারব্রিজটা একবার ঘুরে দেখাবো। এখানে কিন্তু একটা মাতলা সাইনবোর্ড রয়েছে এবং ঠিক তার পাশে এই ওভারব্রিজ, এখান থেকে আপনি 1 নম্বর 2 নম্বর প্ল্যাটফর্ম যেতে পারবেন। চলুন একবার আপনাদের উপরে নিয়ে যাই। ওভারব্রিজটা আপনাদের যদি দেখাই, বেশ সুন্দর গোছানো এবং এখান থেকে উপরে আসার পর উপরটা দেখুন কি সুন্দর না। এখান থেকে দুপারের যে ভিউটা সেটা কিন্তু উপভোগ করা যায়। এই পারে রয়েছে শিয়ালদা এবং এই পারটা আপনাদের যদি দেখাই, এই পারে রয়েছে ক্যানিং। অপূর্ব সুন্দর লাগে মাঠের মাঝখানে ফাঁকা এই জায়গায়। এবং সবথেকে মজার ব্যাপার হলো যখন বৃষ্টি হয় তখন যদি আপনি এখানে আসেন তাহলে স্টেশনটাকে অনুভব করতে পারবেন। দেখুন কি অপরূপ সুন্দর পুরো এরিয়াটা। এখান থেকে নিচে নামা যাক চলুন। হাতে গোনা কয়েকটা ট্রেন ছাড়া এখানে খুব একটা ট্রেন দাঁড়ায় না, সেই কারণে জনবসতিও নেই এবং জনবসতি হলে হয়তো আরও বেশ কিছু ট্রেন এখানে দাঁড়াতে চলেছে। যাই হোক, এই ছিল Matla স্টেশন। আপনারা যারা এরকম শান্ত প্রকৃতির পরিবেশকে পছন্দ করেন তাহলে কিন্তু অবশ্যই একবার হলেও বিকেলবেলা এখানে ঘুরতে আসতে পারেন। অপূর্ব সুন্দর এই জায়গাটা। চলুন ফেরা যাক। ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্টে জানিও। দেখা হচ্ছে এরকমই অন্য কোনো ভিডিওর সঙ্গে আপনাদের সাথে। এবং কারা কারা এর আগে এখানে এসছো সেটাও কিন্তু কমেন্টে জানাতে ভুলো না। টাটা।
চাতক প্রায় হর্নিশি, আরে চেয়ে আছে কালো শশী, চাতক প্রায় হর্নিশি।